আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটা কালেকশন দেখেন কি নিয়ে আসলাম আজকে, নজর করা একটা ড্রেস নিলাম। এই ড্রেসগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কটা কালার খুলে দেখাচ্ছি। আনকমন মানে ব্র্যান্ডের যে ড্রেসগুলো আছে আজকে সেই আনকমন ড্রেসগুলো আপনারা দেখবেন। খুবই চমৎকার আকর্ষণীয় ড্রেস, বৃষ্টি বুরিং, বৃষ্টি বুরিং খুবই চাহিদা সম্পন্ন একটা ড্রেস। এর আগে যে ভিডিওটা করেছি এটার মধ্যে অনেক সাড়া পেয়েছি, এই জন্য আমরা কিন্তু আরও এটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। বৃষ্টি বুরিংয়ের মধ্যে খুব ভালো চলতেছে। যারা তো বলতেছেন ভাই বৃষ্টি বুরিং কোথায়, কালারগুলো আসছে কিনা, তাদেরকে বলছি এখন কালারগুলো চলে আসছে, আপনারা নিতে পারেন আপনাদের মতো ইনশাল্লাহ। তার প্রথমে যে কালারগুলো খুলে দেখাবো, প্রতিটা কালার হবে আনকমন এবং ভালো মানের মধ্যে, ঠিক আছে? এগুলো ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি, আলহামদুলিল্লাহ সব থেকে সেরা যে থ্রি পিসগুলো আছে, সেরা সেরা থ্রি পিস কিন্তু সবার আগে আপনাদের মাঝে তুলে ধরি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। অবশ্যই আপনারা আমাদের দোকানে আসবেন, দেখে দেখে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে জামাটা, আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন কিন্তু অনেক চমৎকার কালেকশন আর ফেভারিট কালেকশন, যেগুলো কিন্তু অনেক মানে সুন্দর কাজ করা। দেখেন নিখুঁত কাজ করা, পুরো পুরো জামাটার মধ্যে কিন্তু কাটওয়ার্ক করা, দেখেন কাটওয়ার্ক করা আছে, ভুরিং কাজ করা আছে, এটা ভুরিংয়ের কাজ করা আছে। অ্যান্ড জামার মধ্যে কিন্তু মাঝখানে কিন্তু এই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর কাজ কিন্তু করা আছে এই চমৎকার চমৎকার থ্রি পিসের মধ্যে। একটু দেখাই আপনাদের কি লং একটা ড্রেস, 100% লং একটা ড্রেস। এগুলো নিয়ে কিন্তু আপনার ইচ্ছা মতো ডিজাইন করে বানাতে পারেন। এটা হচ্ছে জামাটা, একটা সালোয়ার হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ হবে, দেখেন সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার হবে। এবং বহরটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা বহর হবে। এটা সালোয়ারটা, ওড়নাটা আমি দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ওড়না। ওড়নার মধ্যে কিন্তু দুইটা পার্ট জন্য চমৎকার গর্জিয়াস কাটওয়ার্ক কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ, ভুরিংয়ের কাজ কিন্তু গর্জিয়াসভাবে করা আছে দুইটা পার্ট জুড়ে। খুবই চমৎকার ভালো মানের থ্রি পিস, এটা ফ্যাশনেবল ওড়না। এরপর আমি আপনাদেরকে আরও একটা ডিজাইন দেখাবো, অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরও একটা চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার। এখান থেকে কিন্তু স্ক্রিনশট রাখবেন, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, ঠিক আছে? এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। আমরা সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই সুন্দর সুন্দর হিট লিস্টেড কালেকশন। দেখেন কত চমৎকার হিট লিস্টেড কালেকশন, ভালো মানের কালেকশন, ভালো মানের থ্রি পিস, এটা ভালো মানের কালেকশন, ভালো মানের থ্রি পিস অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন একেবারে রিজনেবল প্রাইসে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে, হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। যারা আসতে পারবেন, মানে আসতে পারবেন তারাই ভিডিও কল দিবেন, আর যারা আসতে পারবেন যে আমি দোকানে যাব বা শোরুমে যাব দেখে শুনে তারপর ড্রেস আনবো, তাদেরকে বলতেছি চলে আসুন আমার দোকানে। ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, আপনার ঠিকানায় পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে। এই যে একটা ড্রেস নিয়ে এসে দেখেন কত সুন্দর একটা ড্রেস, কত চমৎকার কালার, সাদা কালারের মধ্যে মানে অনেক সুন্দর কাজ করার মধ্যে বোরিং কালেকশনটা খুবই সুন্দর কাজ করা। দেখেন কত চমৎকার কাজ করা, এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন ভাই, কারণ এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, 100% মানসম্মত যে থ্রি পিসগুলো আছে 100% মানে মানসম্মত। আমাদের থ্রি পিসে 100% কালার কস্ট গ্যারান্টি দেয়। এছাড়া কিন্তু আপনি কি মানে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে আপনার মতো কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন কত চমৎকার কাজ করা, ভুরিং তো করা আছে, দেখেন চমৎকার ভুরিং করা আছে, কাটওয়ার্ক করা আছে, এর মধ্যে চমৎকার নকশি করা কাঁচা মানে কাজ করা আছে। তো তিনটে মিলে কিন্তু চমৎকার একটা মানে কালেকশন হয়ে গেল এই বুরিং থ্রি পিসের মধ্যে। বৃষ্টি বুরিং থ্রি পিস বর্তমানে যে মার্কেট কাঁপাচ্ছে, ঠিক আছে, এই থ্রি পিসটা কিন্তু মার্কেট কাঁপাচ্ছে, খুব ভালো চলতেছে। মানে আমাদের সকল কাস্টমার কিন্তু এটা নিয়েছে, মানে নিয়েছে এবং নেওয়ার পরে খুব ভালো রিভিউ দিচ্ছে, ভাই এটা খুব ভালো চলতেছে, এটা ভবিষ্যৎ খুব ভালো, সবাই বলতেছে যে এটা আবার আমরা নিব এবং আমাদের জন্য নতুন নতুন কালার করে। তো এই জন্য কিন্তু আমরা নতুন নতুন কালার নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, দেখেন কত সুন্দর কালেকশন, কত চমৎকার কাজ করা আছে, দেখেন কত চমৎকার কাজ করা আছে এই ওড়নাটা জুড়ে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন। আলহামদুলিল্লাহ সবার আগে নতুন কালেকশন আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। তো আসবেন, দেখবেন, আপনার পছন্দের মতন এই কালেকশনগুলো নিয়ে যাবেন। বান্টি বাজার সব থেকে বড় শোরুম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন, কাজ করা কালেকশন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। অবশ্যই এগুলো নিতে পারেন, কারণ কি এগুলো এত চমৎকার কাজ করা আছে, পিটানো কাজ করা আছে এবং গর্জিয়াস মানে গর্জিয়াসের মধ্যে অনেক চমৎকার সুতা দিয়ে কাজ করানো আছে, ভালো মানের একটা সুতা দেওয়া আছে। আপনি সামনে থেকে দেখলে বুঝতে পারতেন যে কত চমৎকার সুতা এটা দেওয়া আছে। এবং যে জামার কাপড়টা আছে এগুলো তো 100% সুইস কটন, একেবারে 100% সুইস কটন, চিকন সুতা কাপড়, একেবারে চিকন সুতা কাপড়। এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। মানে আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রতিটা ড্রেস থাকবে একেবারে আকর্ষণীয় ড্রেস, ভালো মানের কালেকশন, ভালো মানের কালার। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর কালার। এগুলো নেন ভাই, এগুলো নিয়ে বিজনেস করেন, কারণ এগুলো যে দেখবে তারই পছন্দ হবে। মানে অনেকে আছে না যে ভাই টাকা নেন কিন্তু ভালো মানের ড্রেস দেন, ঠিক আছে, তাদের জন্য এই ড্রেসটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা খুলে দেখাচ্ছে আপনাদেরকে। মানে প্রতিটা ডিজাইন কিন্তু নজর করা ডিজাইন, ভালো মানের ডিজাইন, আনকমন ডিজাইন সবগুলো। এরপর দেখাচ্ছি আরেকটা মানে সবচেয়ে ফেভারিট কালার থাকে মানুষের কালো। যদি আমরা 100 জন মানুষের বিচার করি তাহলে কিন্তু হয়তো আপনার 70 জনেই কিন্তু ফেভারিট কালার হয় কালো, ঠিক আছে। এই কালো মালটা সব থেকে বেশি চলে। আচ্ছা, এই কালোর মধ্যে আমাদের আরও ডিজাইন আছে, আপনি ভিডিও কল দিলে সবগুলো ডিজাইন দেখতে পারবেন, ভিডিও কল দিলে সবগুলো ডিজাইন দেখতে পারবেন। আমি আসলে অল্প কয়েকটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে দাঁড়িয়েছি, যাতে করে আপনাদের আপডেটটা দেওয়া যায়, যাতে করে আপনাদের আপডেট দেওয়া যায় যে আমরা কী কী থ্রি পিস নিচ্ছি বা বিক্রি করছি, কী কী থ্রি পিস আপনাদেরকে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আরও একটা সুন্দর একটা ডিজাইন, ভালো মানের একটা ডিজাইন। দেখেন কত সুন্দর কালেকশন, এটা কাটওয়ার্কটা দেখেন কত চমৎকার কাটওয়ার্ক করা আছে এবং বুরিং করা আছে, ঠিক আছে। আজকে লাস্ট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড থেকে। বান্টি বাজারে আসবেন, দেখবেন, আপনার পছন্দের কালেকশন নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এই চমৎকার চমৎকার কালেকশন দেখেন কত সুন্দর কাজ করা আছে, ভালো মানের কালেকশন, ভালো মানের থ্রি পিস এটা। হ্যাঁ, এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, অনেক সুন্দর একটা ওড়না দিচ্ছে আপনাদেরকে হাসিব ফ্যাশন থেকে। অবশ্যই আপনারা দোকানে আসবেন, দাওয়াত রইল আপনাদেরকে, আসবেন, দেখে দেখে নিয়ে যাবেন। আমাদের অনেক কালেকশন আছে, আমাদের অনেক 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 কালেকশন আছে। আপনার ইচ্ছা মতো আপনি কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে। সর্বনিম্ন 10 পিস, সর্বনিম্ন 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ ইনশাল্লাহ। দোকানে আসবেন, দেখে দেখে অনেক ডিজাইন আছে, ওই ডিজাইন থেকে দেখে দেখে বাছাই বাছাই করে আপনার মানে কালেকশন নিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।